দেখলে হবে না আমার।
আমি ঘাবড়ে গেছিলাম যখন চাকুটা মেরে দিল অরিজিনাল।
হ্যালো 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 বন্ধুরা, আমরা হঠাৎ করে আজকে স্কয়ার ফিল্ডে মাঠে এসেছি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
ও ছেলে লঙ্কা খায়, দাও।
হুম হাই হ্যালো হ্যালো, কোন খাওয়া মোমো আসে শপিং মলে গিয়েছিলাম, তো দুটো শপিং মল ঘুরে অষ্টম মাসে ওই সংক্রান্তি ঝোলানো ছিল, কে কে দেখেছো একটু প্লিজ কমেন্ট করে বলো।
রে বাবা রে
তোর একটা জামা কিনে দিবে দেখ।
আস আর একটা কিনবি বলি যে গেঞ্জি দিয়ে দিবি, একটা গেঞ্জি কিনবি, হাতটা ভালো হবে।
গেম
গেঞ্জিগুলো খুব সুন্দর। তোর এম সাইজ হয় না শোনায়?
গেম
এম সাইজ হয় কিন্তু তোর এ এখন তো হাতের জন্য হবে না না।
থাক পরে পড়বে, নিয়ে যাবি। গেঞ্জিগুলো খুব সুন্দর।
ধরো না, ধরো না, ধরো না, ওকে যাচ্ছে না।
বা পুরোটা খেলে না এরকম করে দাঁড়া তো, দাঁড়া, তোর ছাতার মাথা করছে একটা ইয়ে করতে।
হ্যাঁ, বাঙালির হাত।
বাঙালির হাতি মেলা কেটে কুটে এর
তুই শপিং মপিং থেকে গেলে হাত ধুলি না কিছু না খাই দিবি। তুইও আবার খুব নোংরা রিয়া, লেকচার this না, যা তা একবারে
এ আমি কিছু ধরিনি। এই তিনশো আটচল্লিশ জন আছে, একদম ফালতু কথা বলবি না। দেখেছো আমাকে সবাই একটু জলটা দাও তো, হাতটা ধুই।
এবার হাত
হ্যালো হ্যালো বন্ধুরা, প্লিজ দেখো আমার ব্লগটা, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, সেটাই তো আমি সবসময় চাই। আমরা আজকে হঠাৎ করে চলে এসেছি স্কয়ার মাঠে, অনেক শপিং করেছি। শপিং করার পর ছেলেদের খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু মোমো কেনা হচ্ছে, চা খেলাম, চাটা খেয়ে ঠিক মন পোষালো না, একদম ভাল লাগলো না।
করে।
তো এখন মোমো খাওয়া হচ্ছে, এখন স্যুপটা খাবো, স্যুপটা খেয়ে দিয়ে তারপরে আবার কিছু বাজার, মানে এবার একটু চিকেন কিনে নিয়ে তারপরে বাড়ি যাব। বাড়িতে গিয়ে রান্না করে খেয়ে দিয়ে আবার বাড়িতে ওখানে প্রোগ্রাম হচ্ছে, তোমাদের দেখাবো বলেছিলাম কিন্তু হলো না আজকে, কারণ
দেখাবি গিয়ে।
যদি পারি অবশ্যই তোমাদের দেখাবো, বাউলটা দেখাতে পারবো।
বাবা কি গরম রে,
এমনি বাচ্চাদের যে নাচ গানটা হচ্ছে সেটা হচ্ছে না, আস্তে আস্তে ঢাল।
ছাড়ো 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 ছাড়ো।
বাবা আগুনের মতো গরম রে।
হ্যাঁ খুব গরম হয় খুব। এই তোমার এই এর মোমো খেতে
ওই গাড়ি ফরচুনারটা একটাই মডেল চৌধুরী আছে।
অচলদেরই মডেল আর কাউরই নাই এটা।
এখনো কেউ কমেন্ট করলো না, পরে যারা দেখবে তারা কমেন্ট অবশ্যই করো। আর আমার পাশে যারা নতুন চ্যানেলটা দেখছে।